আমরা ইলেকশনের আগত কয়েছ টিএমসি দল জয়যুক্ত হইলে কোচ রাজবংশীর উপর অত্যাচার চালাবে ঘর বাড়ি ভাঙে দিবে আজি তার প্রমাণ হইল মোর আদরের কোচ কামতাপুর বাসী শোকাকে দণ্ডবোধ নমস্কার নমস্তে জয় জহার আর আধাপ জানা আমার জাতি মাটির শত্রু কামতাপুর স্টেট বিরোধী কলিকাতিয়া মমতা দিদি টিএমসি আমার জনগণের উপর দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস চালিয়ে আছে ইলেকশনের পশত বিজেপি নামক কামতাপুরি জনগণের কোচ রাজবংশী জনগণের ঘোর বাড়ি ভাঙে দিবা হচ্ছে। কোচ রাজবংশী জনগণের উপর অত্যাচার চালিয়ে আছে অর্থ ডিমান্ড আছে আমরা কামতাপুরি জনগণ টিএমসির এই ধরনের কার্যকলাপক তীব্র ভাষার নিন্দা জানাং আর অধিকার জানান আমরা কামতাপুরি জনগণ ইয়ার বিরুদ্ধে গণপ্রতিরোধ প্রতিরোধ করে তুলি আমরা ইলেকশনের দল জয়যুক্ত হইলে কোচ রাজবংশীর উপর অত্যাচার চালাবে ঘর বাড়ি ভাঙে দিবে রাজি তার প্রমাণ হইল কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার এছাড়াও এক্সচেঞ্জ অফার জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি যোগাযোগ নাম্বার নাইন আমরা দেখি আশীর্বাদ অর্জুন ভারত স্বাধীনতার পাশ থাকি কলিকাতিয়া শাসক গোষ্ঠী কোচ রাজবংশী রক্ত খাওয়া গোর্খা গেলা রক্ত খাওয়া একবার কংগ্রেসের নামত একবার বাম ফ্রন্টের নামত আর একবার টিএমসি নামক দলীয় সন্ত্রাস চালে আশীর্বাদ হচ্ছে কলকাতায় শাসক গোষ্ঠী কামতাপুরের উপর দমন পীড়ন নির্যাতন চালে আশীর্বাদ হচ্ছে কামতাপুর খানক ধ্বংস করেছে কোচ রাজবংশী গেলা হত্যা করেছে কোচ সব কিছু ধ্বংস করে পেলাইছে ইমরান কামতাবুড়ি জনগণ কোচ রাজবংশী জনগণক গরিব বানাইছে কোচ রাজবংশীর উপর দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস চলে আছে আর আজি দেখা পান কেপিপি জি এর মতন রাজনৈতিক দল গেলা কলিকাতিয়া মমতা দিদির নগদ হাত এই সব রাজনৈতিক দলের নীতি আদর্শ নাই লক্ষ্য ভ্রষ্ট হয়েছে একমাত্র অর্থের বিনিময় ইমরা মমতা দিদির নগদ আত্মসমর্পণ করেছে যেন বংশীবদন বর্মন অনন্ত রায় অমিত রায় অধীর রায় নিখিল রায়ের মতন রাজনৈতিক দল গেলা ইমরা কলিকাতিয়া দলীয় সন্ত্রাসক কুচবিহারের বকুত ডাকে আনিছে একমাত্র ইমার উদ্দেশ্য কলিকাতিয়া শাসক গোষ্ঠীর এজেন্ট করা অর্থের বিনিময় আর আমার কোচবিহার তথা কামতাপুরের জনগণকরম নাই যাই আলদা রাজ্যের বিরোধিতা করে যাই আমার হাটু ভাঙে দিবা চায় তার লগত ইমা সাথি বানায় ইমরা কুচবিহার স্টেট বা কামদাগুড়ির স্টেটের কথা ভুলে গেছে এইবাদে কোচ কামদাগুড়ির সব জনগণক জাতি ধর্ম বর্ণ দলমন নির্বিশেষে কি কোচ রাজবংশী আদিবাসী গোর্খা নস্য শেখ বাঙালি অন্যান্য সব জাতি জনগোষ্ঠী গুলাক মুই হাত জোর করে আবেদন করম আইসো আমরা সবাই মিলিয়া ঐক্যবদ্ধ হবে। কামদাবরের বুক থাকে কলিকাতিয়া দলীয় সন্ত্রাস উৎখাত পুলিশ আর এখান মুক্ত বেগল রাজ্য গড়িয়া তুলম শেষত পুনরায় সকালকে দণ্ডবধ নমস্কার নমস্তে জয় জহার আর আদাব জানান